হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমড়াগুলো জলে ধুয়ে নিচ্ছি। জলে ধুয়ে নেওয়ার পর ভালো করে জলগুলো ঝরতে দেব। জল ঝরা হয়ে গেলে এবার আমড়াগুলো পিস পিস করে কেটে নেব। তোমরা কারা কারা আছো যে আচার বা টক ছাড়া ভাত খেতে পারো না? আমি তো পারি না, তাই নিজের মতন করে একটু বানিয়ে নিচ্ছি। চলো, গল্প করতে করতে হয়ে গেছে কাটা। এদিকে আমি একটু মশলা করে নেব। তেল না দিয়ে পাঁচ ফোড়ন, জিরে, শুকনো লঙ্কা, আর এদিকে হচ্ছে গরম মশলা, লবঙ্গ আর দারচিনি, সবগুলো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলোকে গুঁড়িয়ে নেব। যত রাগ আছে গায়ের জোর দেখিয়ে আমি এগুলোকে গুঁড়িয়ে নিয়েছি। দেখো, পুরোপুরি গুঁড়াইনি, একটু একটু গোটা রেখেছি। এগুলো লাস্টে আচারটা হয়ে গেলে দিয়ে দেবো। এবার কড়াইয়ে তেল, পাঁচ ফোড়ন, তেজপাতা, গোটা লঙ্কা দিয়ে আমড়াগুলো দিয়ে দিলাম। আমড়াগুলো নেড়ে চেড়ে নিয়ে একটু হলুদ, লঙ্কা আর স্বাদ মতন নুন, স্বাদ মতন চিনি। বেশ নুন চিনিটা বেশি দিতে হবে, না হলে টক টক মিষ্টি মিষ্টি ভাবটা আসবে না। ব্যাস হয়ে গেছে, এই মশলাটা ছড়িয়ে দিয়েছি, রেডি।